নেই। আপনারা চাইলে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আগে দু একটা স্যাম্পল তৈরি করে, স্যাম্পল যদি আপনাদের ভালো হয়, যেমন ঝালাই কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি, অন্যান্য মেজারমেন্ট কিংবা ভালো কোম্পানির রড, মানে সব দিক দিয়ে যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে কিন্তু আপনারা স্যাম্পলটা তৈরি করে স্যাম্পল দেখে পরে বাকিগুলো অর্ডার করতে পারেন, এরকম বিষয় আর কি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা জানালার গ্রিল। তো এই গ্রিলগুলো আমরা সাধারণত তৈরি করি স্কোয়ার বার ইউজ করে তৈরি করি। সেই স্কোয়ার বারগুলো অনেক সময় BSRM হয়ে থাকে, অন্যান্য CSRM company, RRM company, SRA company, এরকম বেশ কিছু কোম্পানি রয়েছে। তো সবচেয়ে ভালো কোম্পানি হচ্ছে BSRM company. তো এই গ্রিলগুলো আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে যে 3 ইঞ্চি গ্যাপ দিয়ে থাকি, 4 সাইড ঝালাই করি, আর একটা রঙের আস্তর দিয়ে দিই আর কি, পার্মানেন্ট মানে ফাইনাল রং না, রঙের একটা আস্তর দিয়ে দিই, ওইটার উপরে পরে পরবর্তীতে ফাইনাল রং করে আর কি কাস্টমার বাই যারা গ্রিল তৈরি করেন, নতুন বাসা বাড়ি তৈরি করেন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের আজকের এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। যারা আপনারা নতুন বাসা বাড়ি তৈরি করেছেন কিংবা তৈরি করবেন, আপনাদের অবশ্যই কিন্তু window grill প্রয়োজন হবে, থাই গ্রিল প্রয়োজন হবে, balcony grill প্রয়োজন হবে। এই ডিজাইনটা কিন্তু সিম্পলের ভিতরে মোটামুটি একটা ভালো একটা ডিজাইন। এটা ভালো করে কালার করলে, রং করলে কিন্তু অবশ্য সুন্দর লাগবে। যেমনটা আমি আপনাদেরকে এখন একটা ড্রয়িং করেছিলাম, সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো এটার রেটটা বলে দিই, দামটা বলে দিই। এটা স্কোয়ার ফিট হলে আমরা যেটা করি সেটা হচ্ছে যে 250 টাকা স্কোয়ার ফিট পড়ে, আর যদি কেজিতে কন্ট্যাক্ট করা হয় তাহলে 150 টাকা কেজি পড়ে। তো এটা আসলেও আলোচনা সাপেক্ষে কিন্তু একটু কম বেশি হয়, মালামালের পরিমাণ কম হলে বেশি হলে একটু কম বেশি হয়। তো আপনি আপনার এলাকাতেই তৈরি করবেন, আপনার এলাকাতে হয়তো একটু কম বেশি হতে পারে, কারণ এই গ্রিলগুলো আসলেও বিশেষ কোনো আহামরি ওরকমভাবে কঠিন কোনো কাজ না, সেটা আপনার এলাকার মিস্ত্রি ভাই যারা রয়েছে তারাও কিন্তু এটা সুন্দরভাবে করতে পারবে, বিশেষ কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আগে দু একটা স্যাম্পল তৈরি করে, স্যাম্পল যদি আপনাদের ভালো হয়, যেমন ঝালাই কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি, অন্যান্য মেজারমেন্ট কিংবা ভালো কোম্পানির রড, মানে সব দিক দিয়ে যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে কিন্তু আপনারা স্যাম্পলটা তৈরি করে স্যাম্পল দেখে পরে বাকিগুলো অর্ডার করতে পারেন, এরকম বিষয় আর কি। সেই জন্য হয়তো আপনার এলাকাতে, আপনার নিজের এলাকাতেও তৈরি করতে পারবেন, বিশেষ কোনো অসুবিধা নেই। এটা একটা আপনাদের জন্য ভালো আইডিয়া হতে পারে যে আগে একটা স্যাম্পল তৈরি করে দেখে নিলেন, পরে বাকিগুলো অর্ডার করলেন, এরকম বিষয় নয়। তো হয়তো সবগুলো অর্ডার করলেন, সবগুলো তৈরি করা হলো, পর আপনার পছন্দ হলো না, বিষয়টা পরবর্তীতে ঝামেলা হওয়ার সৃষ্টি করে আর কি, এরকম বিষয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।